আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সাতানব্বই নম্বর যে অঙ্কটা রয়েছে এটা সম্ভাবনার একটা অঙ্ক। কি বলা হচ্ছে? আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দুই হাজার বাইশ সালের মে মাসে চতুর্থ সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট পাঁচ দিন। ওই সপ্তাহে রবিবারে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? তো আমরা যদি সাতানব্বই নম্বর অঙ্কটা করতে চাই তাহলে আমাদের শুরুতেই যেটা জানতে হবে, সম্ভাবনার একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা সম্পর্কে আমাদের একটু অবগত হতে হবে। তো আমি বলছি সূত্রটা কি, দেখেন একটু মনোযোগ সহকারে। সূত্রটা হচ্ছে, আমরা যদি বলি যে সম্ভাবনা ইকুয়াল কি, নিচে হলো আমাদের মোট ঘটনা আর তার উপরে হচ্ছে আমাদের অনুকূল ঘটনা, ঠিক আছে? তাহলে উপরে অনুকূল ঘটনা, নিচে হচ্ছে মোট ঘটনা। এটা কিসের সূত্র? এটা হচ্ছে সম্ভাবনার সূত্র। তাহলে ইকুয়াল আমরা মোট ঘটনা খুঁজে বের করব। তাহলে কি বলেছে যে ওই সপ্তাহে রবিবারে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত, আর এখানে বলেছে যে দুই হাজার বাইশ সালের মে মাসের চতুর্থ সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট পাঁচ দিন। আচ্ছা, তাহলে এখানে যেহেতু একটা সপ্তাহের মধ্যে হিসাবটা করতে হচ্ছে, তাহলে এক সপ্তাহ মানে কি? এক সপ্তাহ মানে হচ্ছে সাত দিন। তাহলে এখানে মোট ঘটনা হবে ষাট দিন। আর অনুকূল ঘটনা হবে, যেহেতু বলেছে বৃষ্টি হয়েছে মোট পাঁচ দিন, তাহলে যদি বলতো বৃষ্টি হওয়ার সম্ভাবনা যদি বের করতে বলতো, তাহলে এখানে অনুকূল ঘটনা আসতো পাঁচ দিন। কিন্তু যেহেতু বলেছে যে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো? তাহলে বৃষ্টি হয়নি দুই দিন, তার মানে ওই দুই হচ্ছে আমাদের অনুকূল ঘটনা। তাহলে আমরা এখান থেকে বলতে পারি আমাদের অনুকূল ঘটনা হচ্ছে দুই। তাহলে উপরে যেহেতু অনুকূল ঘটনা দুই বসালাম, নিচে যেহেতু মোট ঘটনা সাত বসালাম। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে এ নম্বর যে অপশনটা রয়েছে সাত ভাগের দুই ভাগ, এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, বারবার আসা অঙ্কের মধ্যে এটাও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এবং এই অঙ্কটা আমি ইম্পর্টেন্ট হিসাবে আপনাদেরকে দাগিয়ে দিচ্ছি, এটা কিন্তু আসতে পারে, মনে রাখবেন। কি বলা হচ্ছে? একটি গোল মুদ্রা টেবিলে রাখা হলো, এই মুদ্রার চারপাশে একই মুদ্রা কতটি রাখা যেতে পারে যেন তারা মাঝের মুদ্রাটিকে ও দুপাশের দুটি মুদ্রাকে স্পর্শ করে। মনে রাখবেন এই প্রশ্নের উত্তর হচ্ছে ছয়। এখন কিভাবে ছয়? আমি যদি মাঝখানে একটা মুদ্রাকে এইভাবে কল্পনা করি, ধরেন এই একটা মুদ্রা, তাহলে এর পাশাপাশি কতগুলো একই রকম মুদ্রা রাখা যাবে? মুদ্রাগুলোকে কিন্তু আমি এইভাবে রাখতে পারবো। দেখেন কিভাবে আমি মুদ্রাগুলোকে এইভাবে রাখতে পারবো যেন সেটাকে টাচ করে থাকে। তো মানে অঙ্কন করা কিছুটা কষ্টসাধ্য এভাবে, কেননা হচ্ছে আমি লাগাতে পারছি না একটার সাথে আর একটাকে। তো আমি একটু অঙ্কন করছি, দেখেন এভাবে আমি লাগিয়ে দিচ্ছি এগুলোকে, ম্যানুয়ালি আমি অঙ্কন করছি। একটা, দুইটা, তিনটা হয়েছে, চারটা, পাঁচটা এবং আর একটা হবে, যাই হোক যেন মুদ্রাগুলোকে কি স্পর্শ করে। তাহলে এইভাবে কয়টা মুদ্রা মানে হচ্ছে রাখা যায়, ছয়টা মুদ্রা কিন্তু আমরা রাখতে পারবো। তবে এটা যেহেতু সেট করে গিয়েছে এটা হবে না, তো মোটামুটি এইভাবে যদি আমরা রাখার চেষ্টা করি তাহলে ছয়টা আমরা মুদ্রা রাখতে পারবো কিন্তু। ওকে, এই হচ্ছে আমাদের মোট মুদ্রা ছয়টা এবং একই মাপের মুদ্রাগুলো হতে হবে। তো মনে রাখবেন যে এটা কিন্তু তিরিশ ডিগ্রি, মানে প্রত্যেকটার সাথে এটা সেন্টারলি আমাদের এইভাবে তিরিশ ডিগ্রি কোণ কোণ করে উৎপন্ন করে। তাহলে যেহেতু একটা বৃত্ত মোট তিনশো ষাট ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা যদি তিরিশ ডিগ্রি উৎপন্ন করে, শূন্য শূন্য কাটা, তাহলে কত হবে আমাদের, সরি আমি ভুল বলেছি, একটা সিক্সটি ডিগ্রি করে, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাহলে কয়টা মুদ্রা রাখা যেতে পারে, আমাদের ছয়টা মুদ্রা রাখা যেতে পারে। এইভাবে কিন্তু আপনাকে অঙ্কটা বুঝতে হবে। তো জাস্ট আপনারা মুখস্থ হিসেবে রাখতে পারেন এই অঙ্কটা, যে একটি গোল মুদ্রা টেবিলে রাখা হলে এর চারপাশে যদি একই ধরনের মুদ্রা রাখা হয়, যেন মাঝের মুদ্রাটিকে দুপাশের দুটি মুদ্রা স্পর্শ করে, তাহলে মোট ছয়টা মুদ্রা রাখা যাবে। আমি ম্যানুয়ালি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপর আসেন পরেরটা। পরেরটাতে কি বলা হচ্ছে, নিরানব্বই নম্বর অঙ্কটা একটু দেখেন। কাপড়ের মূল্য বিশ পার্সেন্ট কমে গেলে কোনো ব্যক্তি খরচ বৃদ্ধি না করেও কাপড়ের ব্যবহার শতকরা কত বৃদ্ধি করতে পারবে? তো এই ধাঁচের অঙ্ক আমরা করতে পারি খুব সহজেই। মনে রাখবেন এইরকম অঙ্ক আমরা করি একটা শর্টকাট মেথডের সাহায্যে। শর্টকাট মেথডটা কেমন, যে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, বিশ পার্সেন্ট। আচ্ছা, তার মানে আগে কত ছিল, আগে ছিল একশো টাকা, এখন বেড়ে বিশ পার্সেন্ট বেড়েছে, তার মানে এখন টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে এটা তাহলে একশোর সাথে বিশের একটা সম্পর্ক, যেহেতু বলেছে কাপড়ের মূল্য বিশ পার্সেন্ট, সরি আমি ভুল বলেছি, বিশ পার্সেন্ট কমে গিয়েছে, তাই না? তাহলে কমে গিয়েছে, তার মানে একশো টাকায় কমেছে বিশ টাকা। তাহলে একশো টাকায় যেহেতু বিশ টাকা কমে গিয়েছে, সেক্ষেত্রে আমরা শর্টকাট মেথডে করব কি, একশো আর বিশ গুণ করব আর নিচে একশোর সাথে বিশ বিয়োগ করে দিব। যদি এখানে কমে না গিয়ে বলতো বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে নিচে যোগ হতো, আর উপরে একশো গুণন বিশ যা আছে তাই হতো। তাহলে ইকুয়াল একশো আর বিশ আমরা গুণ আকারে রাখছি, আর একশো থেকে বিশ বাদ দিলে আশি, তাহলে শূন্য শূন্য ক্রস করে দিলাম, চার দুগুণ আট, চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ পার্সেন্ট আমাদের সঠিক উত্তর। তো নিঃসন্দেহে এই অঙ্কটাও আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আসেন আমরা পরেরটাতে যাব। তো পরে একশো নম্বর যে অঙ্কটা রয়েছে, একশো নম্বরে কি বলা হচ্ছে, যদি মানে মূলের ভিতরে four x cube equal to হয়, তাহলে x to the power three by two এর অ্যান্সারটা কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা একটু লিখি যে আমাদের দেওয়া আছে মূলের ভিতরে ফোর আর এক্স এর উপরে কিউব, এটা দেওয়া আছে। আর বের করতে বলেছে কি, বের করতে বলেছে x to the power three by two এইটা ইকুয়াল টু আসলে হোয়াট. তো আমি স্ক্রিনটা একটু ব্লার করে দিলাম যেন আপনারা একটু অঙ্কটা ভালোভাবে দেখতে পান। তো এইটা যেহেতু আমাদের দেওয়া আছে, আচ্ছা বলেন তো দেখি তাহলে ইকুয়াল আমি কি বলতে পারি, এক্স এক্স লিখলাম, এই তিনটা উপরের সংখ্যা আর এখানে যেটা থাকে সেটা হচ্ছে নিচের সংখ্যা, মনে রাখবেন। তাহলে এক্স টু the পাওয়ার কত হলো, মানে থ্রি ভাগ ফোর, তাহলে আমরা বলতে পারি, আমরা একটু অঙ্কটাতে চলে যাই, ইকুয়াল টু কিন্তু টু দেওয়া ছিল, আমরা কিন্তু তুলতে ভুলে গিয়েছি। ওকে, আমি এই জন্য আসলাম। তাহলে ইকুয়াল কত দেওয়া আছে? ইকুয়াল হচ্ছে টু, তাহলে ইকুয়াল হলো টু, এটা এখন বা হবে। তাহলে দেখেন এবারে আমরা কি করতে পারি, আমরা যেটা করতে পারি যে এক্স এর ভ্যালু যদি আমরা বের করতে চাই বা, তাহলে এই টু এর পাওয়ার হিসেবে আসবে এই ফোরটা উপরে চলে যাবে, এই থ্রিটা নিচে, অর্থাৎ পাওয়ারে থ্রি ভাগ ফোর যেহেতু আছে এটা এই দিক থেকে শিফট হয়ে গেল, সেক্ষেত্রে ফোরটা নিচে মানে নিচে ছিল উপরে চলে গেল, আর থ্রিটা উপরে ছিল নিচে চলে আসলো। তাহলে এক্স এর ভ্যালু কিন্তু আমরা এটা পেয়ে গেলাম। তাহলে এবার সুতরাং এক্স এর ভ্যালু আমরা বসাই দিব, তাহলে টু টু the পাওয়ার উপরে ফোর তার নিচে থ্রি, আর তার উপরে কে আছে এখানে থ্রি ভাগ টু, থ্রি ভাগ টু। এবার আসেন পাওয়ার পাওয়ার কিন্তু গুণ হয়, তাহলে টু আর এই ফোর ভাগ থ্রি ইন্টু উপরে থ্রি তার নিচে টু, তাহলে থ্রি থ্রি ক্রস ক্রস দুই দুগুণ চার, তাহলে দুই, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার, তাহলে দুই আর দুই দুগুণ কত হলো চার হয়ে গেল। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে চার হচ্ছে এই অঙ্কটার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, তার মানে সি নম্বরটাই কিন্তু আমাদের রাইট অ্যান্সার। একশো এক নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক শূন্য দশমিক পাঁচ হলে ভাজ্য কত? অঙ্কটা কিছুটা ক্রিটিক্যাল অঙ্ক রয়েছে, তো সব অঙ্ক তো সহজ হবে না, কিছু অঙ্ক একটু কঠিন হবে। তাহলে আমরা যদি অঙ্কটা প্রপার ওয়েতে বুঝতে চাই তাহলে বেশ কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু বলা আছে একটা ক্লু হিসেবে যে ভাজকটা শূন্য দশমিক পাঁচ বের করতে বলেছে ভাজ্য কত। তো যারা আপনারা ভাজক ভাজ্য এগুলো চেনেন না তাদের জন্য আমি একটু বলি। তো ধরেন আমি পনেরোকে দুই দ্বারা ভাগ করছি, তাহলে কি করব, সাত দুগুণ চোদ্দ হয়ে যাবে কত, ভাগশেষ কত থাকবে, এক থাকবে। ক্লিয়ার? তাহলে আবার যে অঙ্কটা যদি এমন হয়, মনে করেন দুই দ্বারা আমি চোদ্দকে ভাগ করছি, তাহলে সাত দুগুণ চোদ্দ হয়ে যাবে আর নিচে থাকবে শূন্য। তার মানে এটা কি, এটা হচ্ছে আমাদের যেটাকে আমরা বলি ভাজক, মানে যে ভাগ করে তাকে ভাজক বলে, যাকে ভাগ করে সেটা হচ্ছে ভাজ্য, আর যেটা ভাগ হয় সেটা হচ্ছে ভাগফল, আর সবশেষে যেটা থাকে সেটা হচ্ছে ভাগশেষ। তো এই অঙ্কে যেহেতু ভাগশেষের কথা বলা হয়নি, তার মানে আমরা এই প্যাটার্নটা ফলো করতে পারি। ঠিক আছে, তাহলে কি কি আছে, তিনটা জিনিস। তাহলে বলেন তো দেখি এই চোদ্দ আমরা কিভাবে পেলাম? এই চোদ্দ আমরা ভাজ্য পেয়েছি, সেটা হচ্ছে ভাজক আর ভাগফল যদি গুণ করি তাহলে ভাজ্য পাওয়া যায়। তাহলে আমরা সূত্র হিসেবে কি বলতে পারি? সূত্র হিসেবে আমরা বলতে পারি ভাজ্য ইকুয়াল টু ভাজক গুণন ভাগফল। নিঃসন্দেহে আমরা এটা বলতে পারি। আপনি একটু যদি চিন্তা করে দেখেন যে ভাজ্য ইকুয়াল কি, ভাজক গুণন ভাগফল। আচ্ছা বলেন তো দেখি, এখন আসেন এই অঙ্কটা বলা আছে ভাজক শূন্য দশমিক পাঁচ, তাহলে ভাজকের জায়গায় আমি শূন্য দশমিক পাঁচ বসাই দিলাম। এবার বলা আছে যে ভাগফলটা মানে ভাজকটা ভাগফলের দশ গুণ, তার মানে এই ভাজকটা হচ্ছে এই ভাগফলের চেয়ে কয় গুণ? দশ গুণ। তার মানে এই জিনিসটা, এই ভাজক জিনিসটা এটার চেয়ে দশ গুণ। তার মানে আমরা বলতে পারি যে এই ভাগফলটা হচ্ছে এইটার দশ ভাগের এক ভাগ, তাহলে শূন্য দশমিক পাঁচ ভাগ দশ। এই জায়গাতেই কিন্তু আপনারা অনেকে বুঝবেন না আমার সাথে, মানে আমি যদি ঠিক বলে থাকি যে এই জায়গাটাই আপনাদের প্রবলেম হবে। তাহলে আমরা কি পেলাম বলেন তো দেখি, আমরা পেলাম ভাজ্য ইকুয়াল শূন্য দশমিক পাঁচ গুণন উপরে শূন্য দশমিক পাঁচ ভাগ হচ্ছে কত? দশ। ওকে, এটা আপনারা মানে আমরা পেলাম আর কি। তো যাই হোক, এটা আরেকবার আপনি বোঝার চেষ্টা করবেন, যদি বুঝতে না পারেন একটু ক্রিটিক্যাল ভাবে বুঝতে হবে। এবার আসেন, এই যে দশমিক পাঁচ আর দশমিক পাঁচ এই দুটো আমাদের গুণ অবস্থায় আছে, তাহলে আমরা করব কি, দশমিকটা যদি আমরা তুলে দেই বলেন তো দেখি, এখানে পাঁচ উপরে থাকে, দশমিকের জন্য একটা এক আর পাঁচের জন্য একটা শূন্য হয়, গুণন এখানে আগে থেকেই দশ আছে। এবার এই দশমিক যদি আমরা তুলে দেই তাহলে পাঁচ থাকলো, এই দশমিকের জন্য একটা এক হবে আর পাঁচের জন্য একটা শূন্য হবে, তাহলে কি দাঁড়ালো, উপরে পাঁচ পাঁচে পঁচিশ, তার নিচে দাঁড়ালো দশ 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 গুণ করলে একটা এক দিয়ে তিনটা শূন্য। তাহলে আমরা এক হাজারকে এক হাজার দ্বারা পঁচিশকে ভাগ করব, তাহলে দশমিক দিয়ে শূন্য নিলাম, ভাগ যাচ্ছে না, এখানে একটা শূন্য দিয়ে আর একটা শূন্য নিলাম, তবুও এবার ভাগ যাচ্ছে, তাহলে এক হাজার দুগুণ দুই হাজার হয়ে গেল আমাদের, থাকলো অবশিষ্ট কত? পাঁচশো। দশমিকের জন্য একটা শূন্য নিলাম, এক হাজার দ্বারা পাঁচ হাজারকে ভাগ করলে পাঁচ হাজার পাঁচ এক হাজারে পাঁচ হাজার হয়ে গেল, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি অবশিষ্ট জিরো। তাহলে পয়েন্ট জিরো টু ফাইভ মানে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন, তার মানে দশমিক শূন্য দুই পাঁচ কোথায় রয়েছে বলেন তো দেখি, দশমিক শূন্য দুই পাঁচ কিন্তু আমাদের বি নম্বরে রয়েছে। তো এই অঙ্কটা আমার শিটে অ্যান্সার হয়তো কিছুটা গোলমাল থাকতে পারে, কিছু অঙ্ক মানে শতকরা দুই একটা অঙ্ক হয়তো অ্যান্সারগুলো বসাতে একটু এদিক ওদিক হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এই অঙ্কটা কিন্তু একটু সংশোধন করে নেবেন আমার শিটটা থেকে, যারা আপনারা এই লেকচারটা দেখছেন তারা এই ওইটা থেকে সংশোধন করে নেবেন। তবে মানে সংশোধন করার পূর্বে আপনারা নিজেরাও একটু চিন্তা করবেন যে আমার আসলে এই অঙ্কটা করতে কোথাও ভুল হয়েছে কিনা, আপনি নিজে একটু ভালো করে দেখবেন, তারপর আপনি কমেন্টে এসে কমেন্ট করতে পারেন যে স্যার আপনার অঙ্কটা করানো ভুল হয়েছিল ঠিক এই জায়গাতে, তাহলে আমি বুঝতে পারবো বিষয়টা। এবার আসেন যে একশো দুই নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে এক্স সংখ্যক আমের দাম ওয়াই টাকা হলে এক্স টাকায় কতটি আম পাওয়া যাবে। সুন্দর অঙ্ক কিন্তু এটা। এখন এই ধরনের অঙ্ক যদি আমরা যদি না আমরা সংখ্যা বসাই তাহলে কিন্তু মানে তা না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আসলে ঘটনাটা এখানে কি হচ্ছে। ওকে, যতক্ষণ আমি মানে যতক্ষণ আমি সংখ্যা বসাবো তখন আমি বুঝতে পারবো। তাহলে এক্স এর জায়গায় আমি বললাম দশটা আমের দাম, ধরেন আমি বললাম পঞ্চাশ টাকা। এবার আমি বললাম তাহলে দুইশো টাকায় কতটি আম পাওয়া যাবে। তাহলে বলেন তো দেখি আমি কি করব। আমি বললাম দশটা আমের দাম পঞ্চাশ টাকা, তাহলে বলেন তো একটা আমের দাম কত? পাঁচ টাকা। কিভাবে বের করলাম?
পঞ্চাশকে দশ দ্বারা ভাগ করেছি, এটা কিন্তু একটা আমের দাম এসেছে। এবার বলেছে দুইশো টাকায় কতটা আম পাওয়া যাবে, তার মানে উপরে দুইশো, তার নিচে এই এই ফলাফলটা হলো পাঁচ, পাঁচ দ্বারা আমি ভাগ করব, তাহলে পাঁচচল্লিশে দুইশো, তার মানে চল্লিশটা আম পাওয়া যাবে। সেক্ষেত্রে আসেন এবার আমি তাহলে কি লিখবো, উপরে পঞ্চাশ তার নিচে দশ, যা আছে তাই। তাহলে এই যে ফরম্যাটটা আমার দাঁড়ালো, তার মানে এটা কিন্তু পাঁচ আর এটা কিন্তু দুইশো, তাহলে এখানে কার প্রতিনিধিকে সেটাকে আমরা বসাই দিব। এই দুইশো হচ্ছে এক্স এর প্রতিনিধি, বসালাম উপরে এক্স, আর এই পঞ্চাশ কার প্রতিনিধি, পঞ্চাশ হচ্ছে ওয়াই, তাহলে নিচে বসালাম ওয়াই, আর এই এই দশ কার প্রতিনিধি, এক্স এর প্রতিনিধি, বসালাম আবার আমরা এক্স। ঠিক আছে, তাহলে কি হলো, উপরে এক্স লিখলাম আর ভাগ চিহ্নটাকে গুণ করে দিলাম, এই এক্স উপরে চলে গেল, এই ওয়াই নিচে নেমে আসলো, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর তার নিচে ওয়াই। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এক্স স্কোয়ার ভাগ ওয়াই মানে কতটি আম পাওয়া যাবে, এতটি। তার মানে এই উত্তরটা কোথায় রয়েছে দেখেন বি নম্বরে। তো এভাবে যদি আপনি প্র্যাকটিক্যাল সেন্স কাজে না লাগান তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক আপনি করতেই পারবেন না। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো ধীরে ধীরে আমরা মানে কিছু কঠিন অঙ্কও পাচ্ছি, বেশ কিছু সহজ অঙ্ক রয়েছে, যেমন এটা মুখস্থ একটা অঙ্ক। দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বলা হচ্ছে এক গজ সমান কত ফুট, একেবারে মুখস্থ টাইপ। মনে রাখবেন এক গজ সমান তিন ফুট, এক্স্যাক্টলি যে তিন ফুট মানে সেটা নাও হতে পারে, কিন্তু এক গজ সমান তিন ফুট। আমরা যেহেতু তিন ফুট অ্যান্সার আছে আমরা তিন ফুটই দাগাবো। তো এবার আসেন, তো সরি সঠিকভাবে এক গজ সমান আসলে তিন ফুটই হয়। মানে আমার হয়তো মানে এক মিটার আমি মাথায় চিন্তা করেছিলাম, এক মিটার মানে কিন্তু উনচল্লিশ দশমিক তিন সাত, অর্থাৎ এক মিটার মানে কিন্তু মানে কত ছত্রিশ ফুটের চেয়ে কিছুটা বেশি, ওই জন্য আমি বলেছি। কিন্তু এখানে যেহেতু গজ দেওয়া রয়েছে তার মানে তিন ফুটই হচ্ছে সঠিক উত্তর। এবার দেখেন একশো চার নম্বর যে অঙ্কটা রয়েছে, একশো চার নম্বর অঙ্কটা দিয়ে আমরা আজকে আলোচনাটা শেষ করব। বলা হচ্ছে দুইজন ব্যক্তির দুই পৃষ্ঠা টাইপ করতে একদিন সময় লাগে, তাহলে পাঁচজন ব্যক্তির পাঁচ পৃষ্ঠা টাইপ করতে কতদিন সময় লাগবে? মনে রাখবেন ওই একদিনই সময় লাগবে, কিন্তু আপনাদের মনে হতে পারে যে পাঁচ দিন সময় লাগবে, কিন্তু আসলে সঠিক উত্তর কি একদিন। এই বিষয়টা আপনারা একটু চিন্তা করে বের করবেন যে আমি আসলে কিভাবে এই অ্যান্সারটাকে ফিক্স করলাম। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে স্যার একশো চার নম্বর অঙ্কটা আমি বুঝতে পারিনি, আপনি করে দেন, তাহলে আমি পরের লেকচারটা একশো চার নম্বর থেকে শুরু করব। আর যদি আপনি মানে হচ্ছে কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আসলে আপনারা অঙ্কটা পেরেছেন কিনা। তো আপনারা আপনাদের যাদের এই ধরনের অঙ্কের প্রবলেম আছে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এটা ঔষধ প্রশাসন অধিদপ্তরে দুই হাজার বাইশ সালে এই অঙ্কটা এসেছিল এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু প্রায় প্রায় আসতে দেখা যায়। ওকে, এত পৃষ্ঠা টাইপ করতে পারে বা পাঁচজন ব্যক্তির পাঁচ মানে হচ্ছে পাঁচটি ধরেন কোনো কিছু খেতে পাঁচ দিন সময় লাগে বা কোনো কাজ করতে পাঁচ দিন সময় লাগে, এরকমভাবে এই অঙ্ক আসতে পারে। তাহলে একদিনে কতটুকু পারবে বা দশ দিনে বা সাত দিনে, মানে এই ধরনের অঙ্কগুলো সাত দিনের ক্ষেত্রে পাঁচ দিনের ক্ষেত্রে খুব বেশি পরিমাণ কিন্তু আসতে দেখা যায়। তো যাই হোক, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।